হাজব্যান্ডের জন্য কক্সবাজারের কোরাল মাছের শুটকি বোনা করলাম, সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো, কমিয়ে দিলাম। একটু মশলাটা কষিয়ে নেবো সুন্দর করে।
যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু আমি হালকা তেলের মধ্যে জিরা দিয়ে জিরাটা কালার আসলে এর মধ্যে পেঁয়াজ মরিচটা ভেজে দেন একে একে সব মশলা দিয়ে দিলাম, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখে ফেলছেন। তো যাই হোক, এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব, হালকা একটু পানি দিয়ে কষাবো। তো যাই হোক, একটু মশলাটা কষানোর পরেই কিন্তু শুটকিটা দিব। আর এই কোরাল মাছের শুটকিটা কিন্তু অনেকভাবে প্রসেসিং করা থাকে, যেহেতু কক্সবাজারে তো ওরা অনেক কিছু দিয়ে প্রসেসিং করে রাখে। এর জন্য কিন্তু আমি আধা ঘন্টা কি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম গরম পানি দিয়ে। তো আপনারা কুসুম গরম পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, বা আমি হাই হিটে গরম পানি দিয়ে থাকে যে ওটা দিয়েই কিন্তু ভিজিয়ে রাখছিলাম, মানে আধা ঘন্টার মতো, আধা ঘন্টা কি এক ঘন্টা হবে মনে নাই ঠিক। তো যাই হোক, এগুলো তারপর সুন্দর করে ধুয়ে এই তো তরকারিটা বসিয়ে দিচ্ছি আর কি, ভুনাটা আর কি। এই তো একটু পানি দিয়ে দিলাম মশলার ভিতরে, পানিটা দিয়ে সুন্দর করে আর একটু কষিয়ে নিব মশলাটা। এই তো শুটকিটা দেখেন কত সুন্দর ক্লিয়ার ভাবে ধোয়া হয়েছে। আপনি শুটকিটা যত বেশি ওয়াশ করবেন খেতে ঠিক ততটাই মজা লাগবে। তো যাই হোক, এখন কিন্তু শুটকিটাও দিয়ে দিলাম মশলার ভিতরে। এখন শুটকির সাথে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব, মানে হালকা মশলার তেলের সাথে সুন্দর করে ভেজে নিচ্ছে আর কি। জাস্ট কিছুক্ষণ পরে পানি দিব, এখন পানি দিব না। আর হ্যাঁ, যারা কোরাল মাছের শুটকি খেতে পারেন না, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। এইভাবে কোরাল মাছের শুটকিটা রান্না করলে ট্রাস্ট মি একটুও গন্ধ থাকে না, কারণ দেখবেন কোরাল মাছের শুটকির কিন্তু একটা ফ্লেভার আছে যেটা অনেকে সহ্য করতে পারে না বা খেতে পারে না, কিন্তু এইভাবে রান্না করলে আপনি কিন্তু খেতে পারবেনই, খেতে পারবেনই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি আমি। আর অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এই গন্ধটা যাওয়ার জন্যই কিন্তু আপনি ভিজিয়ে রাখবেন এক ঘন্টা কি আধা ঘন্টার মতো। আর একটু লেবুর রস দিয়ে সুন্দর করে রান্না করে নেবেন, দেখবেন একটু ফ্লেভার থাকবে না, মানে একটা ব্যাড স্মেল থাকে না, অনেকে এই স্মেলটা সহ্য করতে পারে না। তো যাই হোক, এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর গন্ধটাও থাকে না। আমি কিন্তু খেতে পাই না, কিন্তু এইভাবে রান্না করলে একটুও গন্ধ করে না, ট্রাস্ট মি। তো তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু কষানো শেষ। এখন এর ভিতরে রান্না করার জন্য পানি দিয়ে দিলাম, মানে জলের পানিটা দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, এই ফাঁকে কিন্তু আমি একটু কলিজা ভুনা করে নিচ্ছি, সামান্য কলিজা ছিল কয়েক টুকরো আর কি, বাচ্চাদেরকে ভুনা করে দিচ্ছি বেশি করে আলু দিয়ে। আর এই তো দেখেন আকাশটা কিন্তু একদম অন্ধকার করে আসছে, মেঘলা মেঘলা, মানে বৃষ্টি আসবেই।
মেবি বৃষ্টি আসবে, মানে একদম আকাশ কালো হয়ে গেছে। আর এই তো এর মাঝে দেখেন শুটকি বোনাটাও খেয়ে গেছে।
বৃষ্টি কিন্তু আসছিল, রান্না করার একটু পরেই বৃষ্টিটা চলে আসলো বৃষ্টি আর কি। তো এই তো দেখেন, আর শুটকি বোনাটাও কিন্তু অলরেডি হয়েও গেছে। দেখেন কালারটা কত সুন্দর, আর খেতে অনেক বেশি মজা, যেহেতু অনেক বেশি রসুন দিয়েছি। তো এই তো দেখেন কালারটা জাস্ট ওয়াও, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, দেখেই তো লোভ লাগতেছে। আমার বাচ্চারা অনেক মজা করে খায়, আর হাজবেন্ডও খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করছে। সাথে ভাতটাও রান্না করে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।